গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। বড়দের জানাই প্রণাম, ছোটোদের জানাই ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো, কেউ আমাকে রিকোয়েস্ট করেছিল, আমি প্রথমে মালা পরার ভিডিও দিয়েছিলাম, তাদের নাকি মালা পরার ভিডিওটা খুব ভালো লেগেছিলো। আর এই দেখো আমার ভিডিও করার জায়গা, এটা হচ্ছে ছাদ। একদিন তোমাদের ছাদটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি আর আমি ছাদে চলে এসেছি ভিডিও বানাতে। আমাকে কেউ রিকোয়েস্ট করেছিল যে দিদি ভাই তুমি বেনারসি পরে আর বউ মানে কনে সেজে ভিডিও করবে। তো আমি কনে সাজতে পারিনি, তার জন্য I am very very sorry. আর সাজানোর লোক এখন বুকিং করা আছে, যেহেতু বিয়ের সিজন ওই জন্য আসতে পারেনি। আর আমি নিজে যেরকম পেরেছি সেরকম সেজেছি। তো সেজে দেখো আমার ভিডিওটা করা হয়ে গেছে। এরপরে আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি। তো দেখো এই মালা পরার ভিডিও দিতে বলেছিল আমাকে। তোমাদের যখন ছোটো ছোটো কমেন্টগুলো আমি পড়ি বা রিকোয়েস্টগুলো শুনি, আমার খুব ভালো লাগে। আর এত সুন্দর কমেন্ট করো তোমরা যে সত্যি আমার মনটা ভরে যায়, আর তখন আরও উৎসাহ বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। তো এটা হচ্ছে কৃতিকা দিদি ভাই আর সুরজ ভাই বলেছিল যে মালা পরে, আর কৃতিকা দিদি ভাই বলেছিল বেনারসি পরে ভিডিও দিতে কনে সাজে। তো কৃতিকা দিদি ভাই, I am very sorry, আমি কনে সাজতে পারিনি, কিন্তু বেনারসিটা পরে ভিডিওটা বানিয়েছি, এইটুকুনি রিকোয়েস্ট তোমার রাখতে পেরেছি। আর সুরজ ভাই মালা পরে আমি ভিডিও করেছি, কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে বলবে। আর কমেন্টটা বেশি বেশি করে করবে, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর তোমরা এত সুন্দর কমেন্ট করো যে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়িয়ে দেয়। নানা লোকের নানা কথা বলে, আমি কারোর কথা শুনি না, কারোর কথায় চলিও না। আমার যেটা মনে হয় আমি সেটাই করি। কেন আমার বর আমাকে কিছু বলে না। আর সত্যি কথা বলতে অনেকে অনেক কথাই বলে, আমি পাত্তা দিয়ে চলি না। তো তোমরা সবাই বলবে আমার ভিডিও দেখে যে আমার মালা পরা আর বেনারসিটা পরার ভিডিওটা কেমন হয়েছে। আর এই বেনারসিটা হচ্ছে আমার বিয়েরও বলতে পারো বা বউ ভাতেরও বলতে পারো, দুটো মিলেই আমার এই একটাই বেনারসি। এখন আর বেনারসির চল তো নেই, আর আমার এটা অনেক দিনেরই বেনারসিটা। তো আমি এটা পরে ভিডিওটা বানিয়েছি, আমার তো খুব ভালো লেগেছে। কৃতিকা দিদিভাই আর সুরজ ভাই কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে ভালো করে বলবে। তোমাদের কমেন্ট পড়তে সত্যি খুব ভালো লাগে। আর তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। যত বেশি কমেন্ট করবে, যত বেশি শেয়ার করবে, তত আমার ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়িয়ে দেবে। আর তোমাদের আমি এত ভালোবাসা পেয়েছি যে কি বলবো, এত ভালোবাসা আমি কোনোদিনই পাইনি। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো যে বলার কথা নেই। তো তোমাদের আমি হাত জোর করে অনুরোধ করছি, আমার ভিডিওগুলো একটু দেখো আর কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইটা হচ্ছে আমার ভিডিও করার জায়গা। আর এই মালাটা আমি কিনে নিয়ে এসেছিলাম ভিডিও বানাবারই জন্যে। তো ভিডিওটা আমি প্রথম বানিয়েছিলাম, তারপরে তো সুরজ ভাই রিকোয়েস্ট করেছিল বলেই তাই জন্য আবার আমি বেনারসি পরে ভিডিওটা বানিয়েছি। তো তোমরা সবাই সবাই কমেন্ট করে লাইক করে বলবে যে কেমন হয়েছে। আর আমিও যেমন তোমাদের পাশে আছি, তোমরাও তেমন আমার পাশে থেকো। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই প্ল্যাটফর্মে একে অপরের পাশে না দাঁড়ালে কেউ কোনো দিন এগিয়ে যেতে পারবে না। তো তোমরা দেখো, পাশে আমার ননদ আসছিলো, তাই জন্য কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে আবার কথা বলতে শুরু করলাম। তো সত্যি কথা বলতে তোমাদের এত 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 ভালোবাসা পেয়েছি, এত এত ভালোবাসা পেয়েছি, আমি কল্পনাই করতে পারিনি যে আমি এত ভালোবাসা পাবো। আর তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ছোটোদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। আর আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার পাশে যেরকম আছো সেরকম থেকো, আমিও তোমাদের পাশে সেরকম থাকবো। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।